সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের প্রতি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অপমানজনক মন্তব্যের প্রতিবাদে বিলকান্দা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সজল দাসের উদ্যোগে ও বিলকান্দা দুই অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী দীপা পাইকের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল এক ধিক্কার প্রতিবাদ মিছিল। উক্ত প্রতিবাদ মিছিলে দলীয় কর্মীদের সাথে পা মেলালেন রাজ্যের কৃষিমন্ত্রী তথা খড়দহ বিধানসভা কেন্দ্রের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। এছাড়াও এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিলকান্দা দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সজল দাস, বিলকান্দা দুই অঞ্চল তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী তথা বিলকান্দা দুই পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, বিলকান্দা দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, তৃণমূল কর্মী, পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যা সহ এলাকার বিশিষ্টজনেরা। বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে কামারগাতি কলোনির দলীয় কার্যালয় পর্যন্ত এই প্রতিবাদ মিছিল সংগঠিত হয়।
কর্মীদের কাছে বার্তা দেবো এইটাই, আমাদের দেশের হাজার হাজার বছরের ইতিহাস, এই ইতিহাসকে সামনে রেখে দেশ আজকে যে সংবিধান পেয়েছে, সেই সংবিধানের প্রতি পূর্ণ মর্যাদা দিয়ে আমরা সকলে মিলে আমাদের দেশকে গড়ে তুলবো সবাই মিলে।
দলীয় কর্মী ছাড়াও এলাকাবাসীরা স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই মন্তব্যে তীব্র প্রতিবাদ জানান।
আপনারা সকলে, আমাদের মুখ্যমন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রমাণ করছেন, আজকে প্রতিদিন প্রমাণ করছেন যে আজকে তিনি তাকে অনুকরণ করছে সমস্ত রাজ্য। তার কি বলে কন্যাশ্রী প্রকল্প অনুকরণ করেছিলেন নরেন্দ্র মোদী, আজকে তার লক্ষ্মীর ভান্ডার নকল করছে, দুয়ারে সরকার নকল করছে, সারা দেশ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করছে। আমি বলবো আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন। বাংলাকে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দেশের এক নম্বর রাজ্যে পরিণত করতে হবে। এই শপথ নতুন বছরে আমরা নিলাম।
পোস্ট থেকে যা বলার বলবেন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এর বাইরে কোনো স্লোগান নেই। বাবা সাহেব আম্বেদকরকে যে কুৎসিত ভাষায় অপমান করেছেন বিজেপি নেতা অমিত শাহ, তারই প্রতিবাদে আজ খড়দা বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী কৃষ্ণবন্ধব চট্টোপাধ্যায়ের নির্দেশে বিলকান্দা দুই আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের প্রতিবাদী ধিক্কার মিছিল চলছে। করেছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির নেতা অমিত শাহ, তারই প্রতিবাদে আজ খড়দা বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী কৃষ্ণবন্ধব চট্টোপাধ্যায়ের নির্দেশে বিলকান্দা দুই আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের প্রতিবাদী বিক্ষোভ মিছিল চলছে। ভারতবর্ষের সংবিধানের রচয়িতা।
টাকা দেওয়ার জন্য, বেতনের টাকা তুলে দেওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাই অসংখ্য ধন্যবাদ। তৎসহ বাংলার যুবরাজ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জ্ঞাপন করি খড়দা বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়কেও। বাংলার বাড়ি ও একশো দিনের টাকা দেওয়ার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সহ বাংলার যুবরাজ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জ্ঞাপন করি খড়দা বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়কেও।
আজকে সেই দার্জিলিং থেকে ডায়মন্ড হারবার, মেদিনীপুর থেকে বনগাঁ, পুরুলিয়া থেকে উত্তর বাংলা পর্যন্ত সর্বত্র আজকে মিছিল হচ্ছে। তার কারণ কি আপনারা জানেন যে আমাদের দেশের সংবিধান বহু মানুষের অংশগ্রহণে হয়েছে, যারা তত তখনকার দিনে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে নির্বাচিত হয়ে সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি থেকেই শুরু হয়েছিল সংবিধান রচনা করা। কিন্তু অত মেম্বার তারা ঠিক করলেন যে সাতজন সাতজন মিলে সংবিধান রচনা করবে, লিখবে। ড্রাফটিং কমিটি বলা হয় তাকে। তার নেতা ছিলেন B R Ambedkar, doctor B R Ambedkar. উনি শিডিউল কাস্ট ছিলেন, কিন্তু মনে রাখতে হবে ওই অত বছর আগে একজন শিডিউল কাস্ট তাকে নেতা মেনে সারা দেশ সংবিধান রচনা করার দায়িত্ব দিয়েছিল। এ আমাদের কাছে একটা গর্বের ব্যাপার, অহংকারের ব্যাপার, তাকে দায়িত্ব দিয়েছিল। তিনি সংবিধান রচনা করার পর তাকে আমাদের দেশের তৎকালীন যিনি নেতা ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু, তিনি প্রশ্ন করেছিলেন যে আম্বেদকর সাহেব, আপনি যে সমস্ত মানুষের হাতে ক্ষমতা দিলেন, ভোটাধিকার দিলেন, এদেশে গণতন্ত্র টিকবে তো? আমাদের দেশে অশিক্ষা আছে, সংস্কার আছে, ধর্মান্ধতা আছে, এইরকম একটা দেশের হাতে, মানুষের হাতে আপনি ক্ষমতা তুলে দিলেন, ভোটের অধিকার দিয়ে দিলেন। তখন আম্বেদকর বলেছিলেন যে আমি দেশের মানুষের হাতে ক্ষমতা তুলে দিলাম বলেই আমাদের দেশে গণতন্ত্র থাকবে। আমরা খুশি আজকে ছিয়াত্তর বছর পরে প্রমাণিত সত্য, আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেখানে বারবার গণতন্ত্র ভেঙে পড়েছে, বারবার শাসন ক্ষমতা পরিবর্তন হয়েছে, মিলিটারি শাসন ক্ষমতা দখল করেছে, এইভাবে বারবার গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে। পাকিস্তানেও বারবার মিলিটারি ক্ষমতা দখল করেছে, গণতন্ত্র ধ্বংস হয়েছে। শ্রীলঙ্কায় মিলিটারি শাসন শাসন দখল করেছে, গণতন্ত্র ভেঙে পড়েছে। বার্মা আমাদের পাশের দেশ, যার নাম এখন মায়ানমার হয়েছে, সেই বার্মাও সেখানে ভেঙে পড়েছে গণতন্ত্র। এখনো একটা মানে স্বৈরাচারী শাসন ব্যবস্থা সেখানে চালু আছে। আমাদের পেছনের দেশ চীন, সেখানে একদলীয় শাসন ব্যবস্থা আছে। এই ভারতীয় উপমহাদেশে আমরাই দাবি করতে পারি যে আমাদের দেশে গণতন্ত্র ছিয়াত্তর বছর ধরে অটুট আছে। সেদিন আম্বেদকর যা ভেবেছিলেন আজকে তা প্রমাণিত।
ভারতবর্ষের সংবিধান রচনা করার জন্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে ইলেকশন হয়েছিল এবং সেখানে অনেক মানুষ ছিলেন। তারা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছিল যে সাতজন মিলে ড্রাফটিং করবে, ড্রাফটিংটা সংবিধানটা রচনা করবে। আলোচনা অনেক হয়েছিল, কিন্তু রচনা করার দায়িত্ব সেখানে চেয়ারম্যান ছিলেন বাবা সাহেব আম্বেদকর ডাক্তার, তারই দায়িত্ব ছিল, মূল দায়িত্ব। তিনি যখন সংবিধান শেষ করেন তখন তাকে পণ্ডিত জওহরলাল নেহরু জিজ্ঞেস করেছিলেন যে আপনি যে দেশের মানুষের অধিকার দিলেন, ভোটাধিকার দিলেন, এদেশে অশিক্ষা আছে, এদেশে
কুসংস্কার আছে, ধর্মান্ধতা আছে। আপনি এমন একটা দেশের হাতে মানুষের ভবিষ্যৎ, ভারতবর্ষের ভবিষ্যৎ তুলে দিলেন। সেদিন আম্বেদকর বলেছিলেন যে আমি আজকে যেটা করলাম সেটা আগামী দিন প্রমাণ হবে যে আমাদের দেশের আমি গরিবের সাধারণ মানুষের হাতে দেশের মানে নিয়ন্ত্রণের অধিকার দিয়ে দিলাম, তাই জন্য আমাদের দেশে গণতন্ত্র টিকবে। ছিয়াত্তর বছর পরে সেটা কতটা মিলে গেছে দেখুন আপনারা সকলে। বাংলাদেশে গণতন্ত্র বারবার ভেঙে পড়েছে, মায়ানমারে বারবার গণতন্ত্র ভেঙে পড়েছে, এখনো পর্যন্ত সেখানে ডিক্টেটরশিপ চলছে। শ্রীলঙ্কার গণতন্ত্র ভেঙে পড়েছে, পাকিস্তানে গণতন্ত্র ভেঙে পড়েছে, চীন দেশে একদলীয় শাসন, একমাত্র দেশ ভারতবর্ষ। এত কিছুর মধ্যে, এত বৈচিত্র্যের মধ্যে আমাদের দেশে গণতন্ত্র টিকে আছে। তার যে প্রণেতা, যাকে আমরা মহাত্মা গান্ধীর পরে স্থান দিই বাবা সাহেব আম্বেদকরকে, সেই আম্বেদকরকে কুৎসিত ভাবে তিনি অপমান করলেন। রচনা আলোচনা চলছে, বহু বক্তা আম্বেদকরের নাম উচ্চারণ করেছেন বারবার। তাতে অমিত শাহ এত গোসা হয়ে গেছে যে তিনি দাঁড়িয়ে বলছে আম্বেদকর আম্বেদকর কেন কেন বলা হচ্ছে বারবার, কার কথা বলবে তাহলে? নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী বলবেন, যার কোনো অবদান নেই ভারতবর্ষে তার কথা বলবেন? আজকে এই অপমান করার জন্য, অসম্মান করার জন্য ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ অপমানিত হয়েছে, অসম্মানিত হয়েছে। তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ধিক্কার মিছিলের ডাক দিয়েছেন। আজকে সেই ডাকে সাড়া দিয়ে আমরা বিলকান্দা দুইয়ের সমস্ত মেম্বাররা, সদস্যরা যারা আছেন তাদের সকলকে নিয়ে এই প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল বের করেছে।
এই যে বারবার বাঙালিরাই বাঙালি মনীষীদের আক্রমণ করা হচ্ছে এবং মানে ধিক্কার জানানো হচ্ছে, এই হিসেবে মমতা ব্যানার্জি গর্জে উঠেছে, কি বলবেন? মানে বারবার বাঙালি মনীষীদের উপর কেন এত ইয়ে?
বাঙালি মনীষীদের ওপর বলে নয়, এরা এতটাই ধর্মান্ধ, এতটাই মৌলবাদী যে এরা চায় একটা ধর্ম থাকবে ভারতবর্ষে, এক ধর্ম, হিন্দু ধর্ম দিয়ে দেশ শাসন করবে, তা তো হয় না, সংবিধান তা বলেনি। সব দলের সমস্ত ধর্মের মানুষের সমান মর্যাদা দিয়ে দেশ চলবে, এটাই ছিল কথা। সেটা এরা বিশ্বাস করে না। সবই সংবিধানটাই তো মানে না, তাহলে আর এদের বলবো কি?